Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এক ফোনে দুই WhatsApp অ্যাপ্লিকেশন কিভাবে চালাতে হয়। যদি আপনিও আপনার এক ফোন থেকে দুই WhatsApp অ্যাপ্লিকেশনের মাধ্যমে দুইটা WhatsApp account একসাথে চালাতে চান, তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখে আপনি কিন্তু খুব সহজেই কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ফোনে ইনস্টল করা ছাড়াই আপনার এক ফোনে দুই WhatsApp অ্যাপ্লিকেশনকে খুব সহজে চালাতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তাহলে বন্ধুরা, এক ফোন থেকে দুই WhatsApp account চালানোর জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংসে আসুন। সেটিংসে আসার পর এখন আপনি সেটিংস থেকে একটি সেটিংস খুঁজুন, অ্যাপস। তো বন্ধুরা, অ্যাপস সেটিংসটির উপরে ক্লিক করে এখন একটু নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ ক্লোন লেখা রয়েছে। তো বন্ধুরা, এই সেটিংসটি অনেক ফোনে অ্যাপ ক্লোন লেখা থাকে, অনেক ফোনে আবার ডুয়েল অ্যাপও লেখা থাকতে পারে। আমি এখানে আপনাদের অন্য একটি ফোন দেখিয়ে দিচ্ছি, যেখানে এই সেটিংসটি ফোনের সেটিংসে আসার পর এখন বন্ধুরা এখানে যদি আমরা এখান থেকে অ্যাপসের উপরে ক্লিক করি তাহলে দেখুন সেম সেটিংস এখানে ডুয়েল অ্যাপ লেখা রয়েছে। তো বন্ধুরা, ডুয়েল অ্যাপও লেখা থাকতে পারে বা অ্যাপ ক্লোনও লেখা থাকতে পারে, যাই হোক তার উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনি এই ধরনের একটি অপশন দেখতে পাবেন। এখন আমরা WhatsApp যেহেতু ক্লোন অ্যাপ বা সেকেন্ড অ্যাপ এখান থেকে বানাবো, তার জন্য এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে যখন আপনি ব্যাক করবেন, এখন দেখতে পাবেন WhatsApp second যে অ্যাপ্লিকেশনটি তা আপনার ফোনে চলে আসবে। তো বন্ধুরা, এখন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি কিন্তু আপনার WhatsApp second অ্যাকাউন্টটি খুলে এক ফোন থেকে দুই WhatsApp account চালাতে পারবেন। এখানে আমাদের যে WhatsApp main অ্যাকাউন্টটি রয়েছে, এখানে চাইলে আপনি এখান থেকে একটি নতুন নাম্বার দিয়ে আপনার এক ফোনে দুই WhatsAppকে খুব সহজেই চালাতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।